Good evening viewers, good evening সবাইকে যারা যারা দেখছেন দেখছেন ইভিনিংয়ের গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট, সঙ্গে আমি শুভঙ্কর। তো ছোটো আপডেট দেবো, বেশি বড় ভিডিওটা করবো না, যেহেতু বাইরে নয়েজ লেভেল প্রচুর আছে, আমি বাইরে আছি, তাও আপডেটটা আপনাদেরকে দেওয়া কর্তব্য আমার, সে তার জন্য আমি আপনাদেরকে আজকে সন্ধ্যাবেলার যে লেটেস্ট আপডেট সেটা আপনাদেরকে জানাচ্ছি। তো দেখুন, ঠান্ডা রাত্রেবেলাটাই পড়বে, ঠান্ডা কিন্তু দিনে থাকবে না, কারণ এই যে তাপমাত্রা একটু বৃদ্ধি পাবে স্বাভাবিকের থেকে দু ডিগ্রি বেশি, কারণ নিম্নচাপ এখানে অবস্থান করছে, এখানে একটা নিম্নচাপ অবস্থান করবে, আর এখানেও একটা নিম্নচাপ অবস্থান করছে, সব জলীয় বাষ্প এদিকে চলে আসছে। আর পশ্চিমী ঝঞ্ঝার কারণে একটু একটু উত্তরের হাওয়া বাধা পাবে, কিন্তু রাতের বেলাটা আপনার ক্লিয়ার থাকবে। আপনার ধরুন কোথাও কোথাও ন ডিগ্রি, কোথাও কোথাও দশ ডিগ্রি, কোথাও আবার বারো, কোথাও আবার চোদ্দো ডিগ্রি সেলসিয়াস থাকবে বন্ধুরা। আর বাংলাদেশের আসাম সংলগ্ন বর্ডার এলাকায় থাকছে কুয়াশা, থাকবে আলিপুরদুয়ারে কুয়াশা, থাকবে কোচবিহারে কুয়াশা, থাকবে আসামে কুয়াশা। তাপমাত্রা ক্রমাগত একটু কমবে শীতের সময়, ডিসেম্বরে এই সময়টা ঠান্ডা না হলে কেমন লাগে। যাই হোক, যে ঠান্ডার প্রবণতাটা ছিল, যে এত ভারী কুয়াশা পড়েছিল, সেটা কিন্তু নর্থ দিনাজপুরে আর নেই, আর সেরকম কোথাও কিন্তু নেই। হালকা মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও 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 হালকা কুয়াশা কিন্তু পড়ছে। তো মরশুমি শীতলতম দিন কিন্তু কলকাতায় প্রায় দু তিন দিন হলো হয়ে গেছে, প্রায় চলে গেছে তেরো ডিগ্রি চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি হয়ে গেছে। আজকেও তেরো ডিগ্রি কাছাকাছি ছিল কলকাতার ওয়েদার মানে টেম্পারেচার। বাংলাদেশে ঢাকাতে উনিশ ডিগ্রি থেকে শুরু করে এই পাশে কিন্তু দেখছেন উনিশ কুড়ি আঠেরোর মধ্যে ঘোরাফেরা করছে। পুরুলিয়া ডিস্ট্রিক্টের দিকে কিন্তু আঠেরো সতেরোর দিকে আছে। আমি আপনাদেরকে একটা জিনিস যেটা ট্র্যাক করে দেখাচ্ছি সেটা আপনার ট্র্যাক করে দেখাই। ঘূর্ণিঝড় আসার সম্ভাবনাটা অনেকটা বেড়ে গেছে বন্ধুরা। কেন বলছি, এই যে লো প্রেশার এইখানটা দেখুন, এটা কিন্তু শক্তি অর্জন করতে পারে এখানটায়, দেখছেন অনলি লাইভ স্ক্রিন। আর ঘূর্ণিঝড়টার নাম কি হচ্ছে? ঘূর্ণিঝড়টার নাম হচ্ছে রোমাল। এটা কিন্তু নাম দিয়েছে ওমান। আমি আগের বলি, এই ঘূর্ণিঝড়টার নাম রোমাল বা রুমেল। এই ঘূর্ণিঝড়ের নামকরণ হয়েছে ওমান, এই নাম দিয়েছে। এরপরেরটাও আমি আপনাদেরকে বলে দেবো কী আছে, সেটা কালকে সকালের আপডেট বলবো। নেক্সট পাঁচটা ঘূর্ণিঝড়ের নাম বলবো, আর কোন কোন দেশ দিয়েছে সেটার নামটাও আমি কালকে এখানে তুলে ধরবো। সবটাই জানা দরকার আপনাদেরকে, জানলে পরে অনেকটাই ভালো, কেউ জিজ্ঞেস করলে আপনারা বলতে পারবেন। এটা সরাসরি কিন্তু আবার চেন্নাইয়ের উপকূলে কিন্তু পড়ার মানে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। ইসিএম ডাব্লিউ মোডে সেরকম এরকম কোনো আপডেট নেই যে আমি জিএফএস মোডে দেখাচ্ছি, আর অ্যাক্সেস মোডে আপনার দেখিয়ে দিব। অ্যাক্সেস মোডে জায়গার পরিবর্তন থাকে, এমনি জিএফএস মোডে দেখাচ্ছে এই জায়গাটায় কিন্তু আসার সম্ভাবনা অনেকটাই।
এখন আপনাদেরকে আমি জানাচ্ছি, আস্তে আস্তে কিন্তু এটা এদিকে যেতে পারে বা বাংলাদেশের দিকে টার্ন নিতে পারে বা ভুবনেশ্বর দিকেও টার্ন নিতে পারে, তো বিভিন্ন জায়গায় যেতে পারে। তো আপডেটের সঙ্গে আপনারা সতর্ক থাকবেন আর আপডেটগুলো দেখতে থাকবেন। আর প্লিজ আপনার আমার কথা যেটা আপনার আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন ভালো আপডেট পাওয়ার জন্য। আর ভুলভাল খবর শুনবেন না আর কানে দেবেন না, যেটা সঠিক আপডেট আমার কাছেই পাবেন, ভুলভাল তথ্য আমি দিই না। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন কোথাকার ওয়েদার আপনি জানতে চাচ্ছেন, সেটাও আমি আমাদের আপনাদেরকে জানাবো। আর কোথাও ভুল ত্রুটি হলে সেটাও জানাবেন, সেটার জন্য আমাকে ক্ষমা করবেন, কিন্তু সেটাও আমাকে জানাবেন। এই ঘূর্ণিঝড়ের নাম হবে রোমাল, যদি এটা ঘূর্ণিঝড়ের রূপ নেয়। এখনও সেটা সরকারি রূপে কোনো এখন আসেনি, যেহেতু এখন নিম্নচাপটা তৈরি হয়নি। এটা কিছুদিন পরে আইএমডি এটা নিয়ে একটা কথা আপনাদেরকে ঘোষণা করে দিবে। আর মৎস্যজীবীদেরকে বলবো এখান থেকে একটু অ্যাভয়েড করতে এই জায়গাগুলো। কলকাতার দিকে মৎস্যজীবীদের কোনো অসুবিধা নেই, যেহেতু এখান থেকে পঞ্চাশ একশো কিলোমিটার ওরা আরামসে মাছ ধরতে যেতে পারবে। এদিকে মুম্বাই কস্ট কিন্তু খালি আছে, পশ্চিমী ঝঞ্ঝা এখানে একটু হালকা আছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে যে ঘূর্ণিঝড় সেটা রোমাল, সেটা আসার সম্ভাবনা আরও বাড়ছে। আর এটা কিন্তু কমতেও পারে বাড়তেও পারে, সেটা আপনার আপনারা আমার সঙ্গে থাকুন আর আমার আপডেটগুলো দেখতে থাকুন, তাহলে আপনি বুঝতে পারবেন। আমি চলে যাচ্ছি এই মুহূর্তে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখেন, এখানে যে ঠিক এই জায়গাটা অবস্থান করছে নিম্নচাপ, এখানে কিন্তু নিম্নচাপটা ঘুরছে আস্তে আস্তে, এখান থেকে জলীয় বাষ্প সংগ্রহ করে সেখানে কিন্তু এই দেখেন এই জায়গাগুলো কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে। আর এই প্রায় সমগ্র ভারতবর্ষ বাংলাদেশ ক্লিয়ার, এখানে কোনো কিন্তু কিছু সম্ভাবনা নেই এখন। তো আগামী চার পাঁচ দিন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুধু পাহাড়ি অঞ্চলগুলো যেগুলো আছে, দার্জিলিং, কালিম্পং, সিকিম, লাচুং, ইয়ামথাং, এগুলো জায়গায় ভারী তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে। আর এই এইসব জায়গায় যাওয়ার আগে প্লিজ একটু যারা যেখানে যাবেন আগের থেকে একটু প্লিজ শুনে নেবেন সেখানকার পরিস্থিতি কী আছে, সেই অনুযায়ী আপনারা যাবেন। কারণ কোনো সময় বিপদ আসতেই পারে বন্ধুরা, তার জন্য একটু জেনে শুনে যাওয়াটাই ভালো মনে করি আমি। আমি যেটা আপনাকে দেখালাম যে ওই ঘূর্ণিঝড় রেমাল বা রুমাল, সেটা কিন্তু ওমানের নাম দেওয়া, ওমান দিয়েছে নামটা। রেনে আমি যদি যাই, এখানে আগামী দশ দিনে এখানে লো প্রেশার ক্রিয়েটটা, এখানেও একটা লো প্রেশার আছে, যেটা দেখতে পাচ্ছি দশ দিনে দেখছেন। এখানে কিন্তু আজকের আপডেট মতো এই মালদ্বীপসের জায়গাগুলোতে একশো দেড়শো মিলিমিটার বৃষ্টিপাত ঘটতে চলছে। এখানকার সেটা কিন্তু এখনও দিচ্ছে না, এটা দিয়ে দিবে আস্তে আস্তে। আমি জিএফএস মোডে গেলে এটা আস্তে আস্তে দেখবেন ট্র্যাকটা চেঞ্জ হয়ে যাবে আগামী দশ দিনে। এই দশ দিনে এখানে একটু ঘূর্ণিঝড় দেখেন, দু দুটো ঘূর্ণিঝড় মানে লো প্রেশার, ঘূর্ণিঝড় হবে না, লো প্রেশার আস্তে আস্তে কিন্তু জয়েন্ট হয়ে একটা লো বড় লো প্রেশারে ক্রিয়েট হয়ে আস্তে আস্তে এদিকটায় এগোবে। এইভাবে যেতে পারে বা এইভাবে টার্ন নিয়েও যেতে পারে, যে কোনো একটা সম্ভাবনা আছে বন্ধুরা। আমি অ্যাক্সেস মোডে চলে যাব, অ্যাক্সেস মোডে দেখলে আপনারা বুঝতে পারবেন কোথায় কোন সেটা আছে। নেক্সট দশ দিন অ্যাক্সেস মোডে দেখাচ্ছে এই জায়গাটা ঘূর্ণিঝড়টা পাঁচশো মিলিমিটার বৃষ্টি এই জায়গাটা হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তো দেখতে পেলেন তিনটা মুড়ি আপনাদেরকে দেখালাম। আর এরপরে দেখতে পাচ্ছেন এই পাশে এইভাবে বৃষ্টিপাত কিন্তু এই পাশে ভারী হচ্ছে, দার্জিলিংয়ের কাছাকাছি স্নোফল হচ্ছে। এই পাশে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা এখন দেখছে, মানে বৃষ্টি কিন্তু নেক্সট দশ দিনে দার্জিলিং, সিকিম, বাংলায় কিন্তু ভারী তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে। সঙ্গে কিন্তু কাশ্মীর বলে যে আমাদের জায়গাটা আছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে বরফ পড়বে। মানালি, যে মানালি তো মাইনাস ছয় ডিগ্রি সেলসিয়াস, মানে প্রচুর পরিমাণে ঠান্ডা কিন্তু আপনারা দেখতে পাবেন পাহাড়ির উপর দিকটায়। আর আসামের দিকে ঠান্ডাটা দেখতে পাবেন। টেম্পারেচার আজকে রাতের টেম্পারেচার কী থাকবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লাস্ট ভিডিওটা বেশি বড় করছি না, তাও ষাট মিনিটের ভিডিও হয়ে গেছে। এখন ছটা দশটার সময় কিন্তু দেখছেন ঠান্ডাটা কিন্তু বেড়ে গেল। মানে রাতের বেলা যখন আপনি ঘুমাচ্ছেন, দশটার পরে আপনি ঘুমাতে যান, কেউ বারোটায় ঘুমান, তারপরে কিন্তু ঠান্ডাটা প্রবল দেখছেন। তেরো ডিগ্রি সেলসিয়াস নর্থ দিনাজপুর, আলিপুরদুয়ার পনেরো, শিলিগুড়ি ষোলো ডিগ্রি, একটু কম। শিলংয়ে গেলে আবার আট ডিগ্রি, মানে শিলিগুড়িতে একটু গরম গরম ভাব হবে। আর এখানে একটু আলিপুরদুয়ারে একটু আজকে কিন্তু কমই ঠান্ডা, শিলংয়ের দিকে আবার বেশি ঠান্ডা, আসামের এদিকে ঠান্ডা, ঢাকাতেও কিন্তু চোদ্দো থেকে পনেরো, বাংলাদেশের প্রায় কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা তেরো, চোদ্দো, পনেরো ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী চোদ্দো ডিগ্রি, মেহেরপুরে তেরো ডিগ্রি, খুলনায় তেরো ডিগ্রি। বাংলাদেশের আমি বলেছি রং এই সাইডটা, একদম এই সাইডটা যে আছে, এই যে এই সাইডটাগুলো ঢাকা থেকে শুরু করে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা থাকবে। এখানে কিন্তু আপনারা যেখানে যান একটু সাবধানে গাড়ি ঠাড়ি চালাবেন। আমি তিন পাঁচটার সময় ঠান্ডাটা দেখেন বারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে আসছে, দেখছেন। আর কলকাতায় কত আসছে? তেরো ডিগ্রি সেলসিয়াস। তো দেখছেন ঠান্ডাটা কিন্তু ভালোই পড়ছে, কোথাও আবার এগারো ডিগ্রি সেলসিয়াস আমি শো করতে পারছি। হুম, ঠান্ডাটা কিন্তু এভাবে পড়ে সব জায়গায়, এইভাবে একবারই সব ঠান্ডাটা পড়ে না, একটু ছাড়া একটু ঠান্ডা কোথাও কম, একটু ঠান্ডা বেশি। এই পাশে দেখেন দশ ডিগ্রি সেলসিয়াস, এই পাশটা আস্তে আস্তে সেটা কিন্তু বারো ডিগ্রি সেলসিয়াস, দু ডিগ্রি কিন্তু বেড়ে যাচ্ছে। বেরেলিতে নয় ডিগ্রি, নিউ দিল্লিতে নয় ডিগ্রি, মানে প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। কলকাতায় তেরো ডিগ্রি, ভুবনেশ্বরে পনেরো ডিগ্রি, বিভিন্ন জায়গায় কিন্তু ঠান্ডাটা আপনার পড়বে, আপনারা দেখতে পারবেন। ঠান্ডাটা কিন্তু দিনের তাপমাত্রাটা বাড়বে বন্ধুরা, দিনের তাপমাত্রা অনেকটাই বাড়বে। কালকে দিনের তাপমাত্রা ছটা পিএম, একটা পিএম, দিনের তাপমাত্রাটা কত আছে আমি দেখিয়ে দিচ্ছি, চব্বিশ পঁচিশ ডিগ্রি এসে কাছাকাছি চলে যাবে। চব্বিশ ডিগ্রি, বাইশ ডিগ্রি, চব্বিশ ডিগ্রি, চব্বিশ পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে চলে যাবে। দিনের তাপমাত্রা একটু বাড়লেও কিন্তু সে আস্তে আস্তে আবার লিমিটেশন চলে আসবে। এই পাশে দেখছেন অনেক তাপমাত্রা ছাব্বিশ সাতাশ ডিগ্রি সেলসিয়াস, প্রচুর পরিমাণে সমুদ্রের জল কিন্তু গরম, এর জন্য কিন্তু নিম্নচাপটা শক্তিশালী হচ্ছে। দেখুন এখানে কিন্তু প্রচুর গরম, আঠাশ থেকে তিরিশ, এই পাশে আরও গরম হচ্ছে। সমুদ্রের জল অনেকটাই গরম হচ্ছে, এর জন্য কিন্তু জলীয় বাষ্প তাড়াতাড়ি নিজেকে সংগঠিত করে নিজেকে শক্তিশালী রূপ ধারণ করছে। আর বঙ্গোপসাগরে সবথেকে লো প্রেশারগুলো তাড়াতাড়ি নিজের শক্তি অর্জন করে অন্য অন্য সাগর থেকে। তো বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের পরিমাণও কিন্তু বেশি, এর জন্য আমাদের তৈরি থাকতে হবে আমাদের ঘূর্ণিঝড়ের থেকে মোকাবিলার জন্য আলাদা কিছু প্রস্তুতি নিতে হবে। কিন্তু প্রতি বছরের পাঁচটা সাতটা করে ঘূর্ণিঝড় এমনিই চলে আসছে, যেটা আগে দুটো তিনটা হতো সেটা সাতটা আটটা হয়ে গেছে এখন। মাসে মাসে তিন দুটো ঘূর্ণিঝড় তিনটে ঘূর্ণিঝড় চলে আসে, এমনও হচ্ছে। যাই হোক বন্ধুরা, আজকের মতো ইভিনিংয়ের এখানে সমাপ্ত করছি। কালকে সকালে আপডেটে আমি আবার আপনাদেরকে বিস্তারিত জানাবো কী হচ্ছে, কোথায় কী অবস্থা। সবাই ভালো থাকবেন, সবাই সেফলি গাড়ি চালাবেন, সবাই হেলমেট পরে গাড়ি চালাবেন। এটাই সতর্ক মতো যে আছে, সতর্ক থাকাটা ভালো। আপনারা সতর্ক থাকবেন, সতর্ক রাখবেন, আর আপনার উপরে একটা ফ্যামিলি ডিপেন্ড করে। তো বন্ধুরা একটু সাবধান থাকবেন আর ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন এখানে সমাপ্ত।